গত কয়েকদিন ধরে বগুড়ার সারিয়াকান্দির যমুনা নদীতে নাব্যতা সংকট দেখা দিয়েছে। এতে এই উপজেলার বেশ কয়েকটি নৌরুট বন্ধ হয়ে গেছে। অনেক ভোগান্তির শিকার হয়ে কৃষিপণ্য পরিবহন করছেন কৃষকরা। অপরদিকে যমুনার বুকে নতুন চর জেগে ওঠায় সেখানে বিভিন্ন ধরনের ফসলাদি চাষ করে লাভবান হচ্ছেন কৃষকরা। সারিয়াকান্দিকে নদীবন্দর করার প্রস্তাব দেয়া হয়েছে। এটি বাস্তবায়ন হলে ড্রেজিংয়ের মাধ্যমে কৃত্রিম নৌপথ সৃষ্টি করলে এই সমস্যার সমাধান হবে বলে জানিয়েছেন স্থানীয় প্রশাসন। গত কয়েক বছর ধরেই এই উপজেলায় বছরের প্রায় 6 মাসের বেশি সময় ধরে যমুনার নাব্যতা সংকট বিরাজমান। নৌকার পরিবর্তে এসব নৌরুটে কৃষকরা ঘোড়ার গাড়িতে করে বেশি ভাড়া দিয়ে কৃষিপণ্য পরিবহন করে আসছেন। কেউ বা পায়ে হেঁটে, ঘাড়ে করে অনেক কষ্টে কৃষিপণ্য বা গোখাদ্য পরিবহন করছেন। এছাড়া নাব্যতা সংকটে পুরো যমুনা নদী জুড়ে অসংখ্য ডুবোচরের সৃষ্টি হয়েছে। এসব ডুবোচরে চলন্ত নৌকা আটকে যাওয়ায় এখন নিত্যকার ঘটনা। এদিকে যমুনা নদীর নাব্যতা সংকটে উপজেলার একমাত্র ব্যস্ততম সারিয়াকান্দি মাদারগঞ্জ নৌরুটও বন্ধ হওয়ার মতো হয়েছিল। পরে এই নৌরুট খনন যন্ত্র দিয়ে খনন করা হয়েছে। ফলে কোনোমতে নৌকাগুলো কালীতলা নৌঘাট দিয়ে চলাচল করছে।
বহু টাকা দিয়ে নিয়েছিলাম বুঝছেন, নেওয়ার পরে 3,30,000 টাকা দিয়ে নৌকা টোকা শুধু 4.5 লাখ টাকা পড়ছিল বুঝছেন। সেই ঘাটে মাস ছয়েক চালানোর পরে ওই ঘাট শুকিয়ে গেছে, নদী শুকিয়ে গেছে গা, একবারে এখানে হাইটেই সম্পূর্ণ লোক চলে যাচ্ছে। এখন কি করবো আর, বেমাক লোক হাইটে ঘোড়ার গাড়ি চলিচ্ছে। এমন অবস্থায় এখন বসে থাকা, দুই তিনটা নৌকা নিয়ে বসে আছি বর্তমানে।
আমরা প্রতিটা বস্তায় 130 টাকা করে নিয়ে যাই এই চরের ভিতর থেকে আপনার সারিয়াকান্দি।
নদী টদি শুকিয়ে গেছে, পানি থাকলে ভালো হয়, আমাদের হাইটে আসতে খুব কষ্ট হয়। নৌকা থাকলে জিনিসপাতিগুলো পার করার সুবিধা। এখন হয়তো নদী শুকিয়ে গেছে, খুব কষ্ট, ঘোড়া গাড়িতে মাল আনা লাগে, খুব সমস্যার মধ্যে আমরা। একটা বস্তা 10 টাকা, একটা মরিচের বস্তা না 100 টাকা ঘোড়া গাড়ি ভাড়া দেওয়া লাগে। এক গাড়ি মাল এলে 500-600 টাকা ঘোড়া গাড়ি ভাড়া দেওয়া লাগে। নৌকা থাকলে হয়তো 50 টাকা, 10 টাকা, 20 টাকা দিলাম, নৌকালা পার করলাম।
নৌকা ভাড়া যেত 50 টাকা এবং ভ্যান ভাড়া যেত 50 টাকা, ঘোড়া গাড়িতে লাগিচ্ছে 130 টাকা।
নাব্যতা সংকটের বিষয় আসলে এখন এই মৌসুমে সারা দেশেই আমাদের নদীগুলোতে নাব্যতা সংকট রয়েছে। আমরা অলরেডি এখানে একটি জেলা প্রশাসকের মাধ্যমে একটি নদী বন্দর করার প্রস্তাব দেওয়া হয়েছে সারিয়াকান্দি কালীতলা ঘাট থেকে জামথল ঘাট পর্যন্ত। আর যদি সরকার এটি বাস্তবায়নের পথে সিদ্ধান্ত নেয়, তাহলে আমাদের মনে হয় যে আমাদের যে মেইন পণ্য পরিবহনের রুট, সেখানে সবসময় এটা পর্যাপ্ত গভীরতা পাবো এবং এটা সবসময় এটা ক্যাপিটাল ড্রেজিং এর আওতায় থাকবে। তো তখন মনে হয় যে আমাদের এই রুটে নাব্যতা সংকট থাকবে না।